এক লোক নতুন বিয়ে করছে, বউয়ের সঙ্গে প্রথমবার সে শ্বশুর বাড়ি গেছে। শ্বশুর বাড়ি গিয়ে দেখে তার একটা শালা আছে, ক্লাস থ্রিতে পড়ে, কিন্তু ছেলেটা খুব চঞ্চল আর কথা বেশি পারে। লোকটি মজা করে ডাক দিয়ে বলে, এ শালা, বলতো যদি এক কেজি আপেল একশো টাকা হয় তাহলে আমার বয়স কত? শালা এক কথায় উত্তর দিল, আপনার বয়স ছত্রিশ। দুলাভাই তো অবাক হয়ে গেছে, কি হলো, কিভাবে জানলো শালা আমার বয়স ছত্রিশ? সে তখন শালাকে জিজ্ঞাসা করে, এ শালা, তুই আমার বয়স কিভাবে জানলি রে? শালা বলে, দুলাভাই, আমার বোন মানে আপনার বউ হাফ পাগল, তাই ওর বয়স আঠারো, আর আপনি ফুল পাগল, তাইতে আপনার বয়স ছত্রিশ, হিসাব বরাবর। এইবার তো দুলাভাই অবাক হয়ে যায়, ভেবাচেকা খেয়ে যায়।
তো ছোট্ট বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলের পাশে থাকো তোমরা।